Hello guys, welcome back to my another mini vlog. গেছিলাম মাসির বাড়ি। তার আগে জানাই শিক্ষক দিবসের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আর আমি না আগে ভাবতাম, আর যারা কম বেশি ভাবতে তাদের জন্য, যে মানে ছোটোবেলায় ভাবতাম যখন স্কুলে পড়তাম যে স্কুলের টিচার্সদেরই কিন্তু আমরা শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাতে পারবো বা তাদের কিছু গিফট করতে পারবো, এরকমভাবেই তো আমরা সেলিব্রেট করি আজ পর্যন্ত। কিন্তু যত বড় হয়েছি তত কিন্তু ধারণাটা পাল্টেছে। কারণ শিক্ষক দিবসের শুভেচ্ছা শুধুমাত্র টিচার্সদের না, যারা সঠিক শিক্ষা দেয়, যারা সঠিক শিক্ষা দিয়ে তোমাকে সঠিক দিশা দেখায়, তাদেরকে কিন্তু শিক্ষক দিবসের শুভেচ্ছা অবশ্যই জানিও। আমি যদি আমি হয়তো আগে জানাইনি, কিন্তু এখন জানাই। হ্যাঁ, আমার কাছের মানুষ মানে যারা আমাকে সঠিক শিক্ষা দেয়, সঠিক দিশা দেখায়, তাদেরও কিন্তু একইভাবে অনেক অনেক শুভেচ্ছা আর হ্যাপি টিচার্স ডে। আর তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে শিক্ষা দেওয়ার জন্য যে সঠিকটা কী, ভুলটা কী। তোমাদের জীবনেও কম বেশি এই জিনিসটা আছেই, তাই না? যারা তোমাদের সঠিক দিশা দেখায়, যারা তোমাদের সঠিক শিক্ষা দেয়। যেরকম কি আমাদের বাবা মা, আমাদের প্রথম টিচার্স, আমাদের প্রথম শিক্ষক শিক্ষিকা হলেন বাবা আর মা, তাই না? হ্যাঁ, তাদেরও কিন্তু তোমরাও কিন্তু শিক্ষক দিবস জানিও, তাহলে তাদেরও খুব ভালো লাগবে। হ্যাঁ, তো যাই হোক, আবারও সকলকে হ্যাপি টিচার্স ডে। আর আমি গেছিলাম মাসির বাড়ি, হ্যাঁ, বোনকে দিয়ে আসতেই গিয়েছিলাম। আর এইদিকে দেখো আমরা গিয়েছিলাম বালি থেকে, হ্যাঁ বালি থেকে আবার বালি হল্ট স্টেশন, ওখানে কিন্তু একটা ট্রেন পেরিয়ে গেলে আর মানে ট্রেন পাওয়া যায় না, পাওয়া যায় না মিন্স আরও এক ঘন্টা ওয়েট করতে হয়, তাই করতে হয়েছিল রীতিমতো, কিছু করার নেই। আর এইদিকে দেখো পৌঁছে গেছি দমদম স্টেশনে। আর খিদে পেয়েছিল, আর খাবার মতো সেখানে আমার মানে আমার খাবার মতো সেখানে কিছু মনে হচ্ছিলো না যে কিছু অন্য কিছু খাই। মোমোস পেলাম চোখের সামনে, স্টিম মোমো মানে প্লেন মোমোটা ছিল না, গন্ধরাজ ছিল, তার জন্য ওটাই ট্রাই করলাম। প্রথমবার ট্রাই করলাম, কিন্তু ভীষণ টেস্টি ছিল। যাই হোক, মিওতে গেছিলাম, বোন বলছিল পেস্ট্রি খাবো, তার জন্য ওর জন্য পেস্ট্রি কিনলাম, আর দুটো প্যাটিস কিনেছিলাম ভাইয়ের জন্য। আর বোনকে টাটা বাই বাই করে দিয়ে আমি এই দিকে আবারও মানে ভিউটা ভালো বলে আমি এই দিকে চলে এসেছিলাম। তো যাই হোক, তারপর এই দিক দিয়ে আমরা চলে এলাম, মানে আমি চলে এলাম বাড়ি, মানে ট্রেন ধরে। আর সত্যি কথা বলতে বোন না আমাকে অনেকক্ষণ ধরে টাটা করছে, সেটার ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ সেই মোমেন্টগুলো আলাদাই। যাই হোক, ও অনেকক্ষণ ধরে টাটা করছে, কারণ এক সপ্তাহ মানে দু সপ্তাহ আলাদা থাকতে হবে তার জন্য। যতই হোক দিদি বোন তো মিস তো করবেই। এই দেখো বাড়ি ফিরছি ট্রেনে করেই, একা একা কী করব কিছু করার নেই, গেলাম দুজনে ফিরছি সিঙ্গেল, কিচ্ছু করার নেই। মিস তো করছিলাম যে না বোনকে দু সপ্তাহ দেখতে পারবো না। যাই হোক, আজকে আমার এই মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো আর ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা সত্যিই প্রয়োজন, তো এইভাবেই সাপোর্ট করতে থাকো।